গত 5ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এলাকার ছাত্র সমাজ, যুব সমাজ, আলেম সমাজ ও সর্বসাধারণের দাবির প্রেক্ষিতে জনপ্রতিনিধি ও প্রশাসনের মধ্যস্থতায় মাজার কর্তৃপক্ষের সাথে বৈঠকের মাধ্যমে উভয় পক্ষ এই সিদ্ধান্তে উপনীত হন যে মাজারের পবিত্রতা রক্ষার্থে এই বছর থেকে ওরসের নামে গাঁজা ও মদের আসর, গান বাজনা সহ সকল প্রকার অসামাজিক অনৈসলামিক কার্যক্রম বন্ধ থাকিবে। এই প্রত্যয়ে শাহপরান মাজার এলাকায় উরুসের নাম ভাঙ্গিয়ে কিছু কুচক্রী মহল দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটাতে এবং মাজারের পবিত্রতা বিনষ্ট করতে পারে এই আশঙ্কায় প্রশাসনকে সহযোগিতা করার জন্য ছাত্র সমাজ এবং সকল শ্রেণী পেশার মানুষ মাজারের পবিত্রতা রক্ষার স্বার্থে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালনে উদ্যমী হন। প্রচলিত 3 দিনব্যাপী উরুসের প্রথম 2 দিন প্রশাসন সহ সকলের সহযোগিতায় অত্যন্ত সুন্দরভাবে উরুস পালিত হয়। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সমাপনী বা আখেরি মোনাজাতের আগে আনুমানিক রাত 3টা 15 মিনিটের সময় দেশ বিরোধী কিছু চিহ্নিত গোষ্ঠী এবং স্বৈরশাসকদের দূষর পুণ্যভূমি Sylhet কে পরিকল্পিতভাবে অশান্ত করার জন্য দেশীয় অস্ত্রশস্ত্র সহ হত্যার উদ্দেশ্যে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। স্বাক্ষর দিচ্ছেন জনপ্রতিনিধি, স্বাক্ষর দিচ্ছে, আমরা দিছি উলামা একরাম, ছাত্র সমাজ স্বাক্ষর দিছে, প্লাস ব্যবসায়ী স্বাক্ষর দিছে, প্লাস মাজার কমিটি খাদিম যারা আছেন ওনারাও, কর্তৃপক্ষ যারা আছেন বর্তমানে ওনারাও স্বাক্ষর দিছে। এই যে স্বাক্ষরিত কপিটা, এটা মেন কপিটা আমাদের কাছে আছে।
এই যে
ইসলাম ভাই, আমি না, এটা জানছেন।
না, এটা দেখছি, এটা আমরা জানছি, এটা আমরা এই নিউজটা আইছে বিভিন্ন আমরা যেখানে গাঁজা সেবন হচ্ছে এমন দুই চারজনকে আমরা পুলিশের হাতে সুপর্দ করেছি। পুলিশ এদেরকে তাদের নিয়ম মতো তাদের ব্যবস্থা নিয়েছে। যে দুই তিন জায়গায় বাদ্যযন্ত্র চলতেছিল, আমরা তাদেরকে গিয়ে অনুরোধ করেছি যে আপনারা এটা বন্ধ করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন এবং শাহপরানকে দোয়া করেন, হযরতের জন্য ইসালে সওয়াব করেন। ওরা সবাই এগুলো মেনে নিয়েছে। দুই একটি জায়গায় সমস্যা হয়েছে, কিছু ব্যবসায়ী আছে এখানে যারা গাঁজা এবং মদ বিক্রি করে। এখন আমাদের এই টহলের কারণে তারা গাঁজা মদ বিক্রি করতে পারতেছে না।
মাজারের এরা প্রজ্ঞাপনটা ছড়াইছে যে তারা চায় যে মাজারে আপনার গান বাজনা হবে না। আপনি দুই একটা মিডিয়া দেখতে পারবেন, কিছু মিডিয়া এটা লেখছে যে মাজারের খাদেমরা চায় না গান বাজনা হয় না, এর জন্য গান বাজনা বন্ধ হয়েছে। কিন্তু এটা সত্য না, এটা দেশবাসী জানুক, সবাই জানুক। এটা ছাত্র ভাইদের আন্দোলন ছিল, তারা আমাদের কাছে আসছে, একজন দুইজন মিলে আসছে প্রতিনিধি। আমরা বলছি তোমরা যে আন্দোলন করছো এটা যুক্তিগত আন্দোলন, আইনি, এটা আইনি প্রক্রিয়া ভালোভাবে সুন্দরভাবে যাইতে হইব, কেন এটা ইমানি দায়িত্ব।
দলিল পক্ষে হইল ফিরোজ মিয়া।
আপনারা তো দেখছেন যে আমাদের উপর কিভাবে হামলা করা হয়েছে শাহপরান মাজারে এবং বিভিন্ন প্রচার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
এই হামলার মূল হুতা কারা আপনারা সেটাও ধীরে ধীরে জানতে পারবেন এবং জানতে পারছেন। মূল হুতা আপনার এই যে তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ কারা সেটাও আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। এবং দেখেছেন আমরা যে ছাত্র সমাজ এবং আলিম উলামাদের উপর যে হামলা করেছে, তারা পূর্ব একটা চক্রান্ত ছিল এই হামলার, কারণ আমাদের সংখ্যা যখন কমিয়ে আসবে তখন তারা হামলা করবে এবং তারা এই হামলায়ও সাকসেসফুল হয়েছে এবং আমাদের উপর হামলা করে আমাদেরকে আহত করেছে।
কিছু যুব সমাজের বাইরে অনেকভাবে আহত হয়। আমি নিজে আহত হই, আমার পায়ের আঙ্গুলের যে নখ সেটা উপড়ে গিয়েছিল এবং মানে আমার বিভিন্ন জায়গায় বাড়ি পড়েছিল, সেগুলো আমার পিঠে এখন দেখানো সম্ভব হচ্ছে না গত শার্ট খুলে। তাই আমাদের একটাই দাবি থাকবে এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, আমরা যে পুলিশের হেফাজতে থাকা সত্ত্বেও, আমরা দুজন পুলিশের হেফাজতে থাকা সত্ত্বেও আমাদের উপর লাঠি সোঁটা নিয়ে পাগল বেশে কিছু দুষ্কৃতিকারীরা আমাদের উপর হামলা চালিয়েছিল।
কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যেটা আমরা নাকি Sylhet, আমরা ছাত্র সমাজ, যুব সমাজ, আলেম সমাজ নাকি মাজারে ভাঙচুর চালিয়েছি, অথচ এরকম কিছুই হয়নি। আপনারা সকল সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ রইল, আপনারা ভ্রমণ ভিজিট করুন, আমাদের শাহপরান ঘুরে আসুন, দেখে আসুন, এরকম কোনো হামলা বা কোনো ভাঙচুর হয়নি।
মূলত এই মাজার ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে Sylhet বিমুখ করা হয়েছে এবং তারা বিভিন্নভাবে মাজারকে নষ্ট করা হচ্ছে এই মর্মে গুজব ছড়াচ্ছে। বিভিন্ন মিডিয়ায় আমরা অসত্য News দেখতে পাচ্ছি। আমরা দাবি জানাবো আপনাদের মাধ্যমে যাতে মিডিয়ার ভাইয়েরা যদি সত্যি নিউজটা প্রচার করার জন্য আমাদের মাজার কমপ্লেক্সে আসেন, মেইন মাজারটা আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরেন।
তো আমি ভণ্ডদের উদ্দেশ্যে, কেল্লা বাবা লাল বাবাদের উদ্দেশ্যে করে একটি কথাই বলবো, মীরজাফরের মতো ব্রিটিশ শাসকদের মতো শাসকরাও এদেশে ঠাঁই পায় নাই, ভণ্ডত্ববাদীদেরও এই দেশে ঠাঁই হবে না ইনশাল্লাহ। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলতে চাই যে আপনারা সত্যতা তুলে ধরুন, জাতি সত্য জানতে চায়। অসত্য প্রচার করে এই যে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে তাদেরকে আমাদের এই বাংলাদেশকে কলুষিত করবেন না। কোনো ধরনের কোনো অসত্য News যদি আপনারা প্রচার করেন সেটি কিন্তু আপনাদের জন্য ভালো হবে না, এই দেশের জন্য ভালো হবে না।